অনেক আপুরাই জানতে চেয়েছেন যে আপু, চীনা হাঁসের বাচ্চার যত্ন সম্পর্কে যদি একটু কিছু বলতেন, চীনা হাঁসের বাচ্চার কিভাবে পরিচর্যা করলে বাচ্চাগুলো আসলে ভালো থাকে, সুস্থ থাকে, এই বিষয়টা আজকের ভিডিওটাতে আলোচনা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে অনেকটা বুঝতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ এইখানে আমার আটটা চীনা হাঁসের বাচ্চা ফুটেছে এবং আমি আটটা চীনা হাঁসের ডিমই কিন্তু দিয়েছিলাম, তো তাতে করে আটটা বাচ্চাই ফুটেছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন অন্য একটা বাটি মুরগি যেয়ে কিন্তু একটা ডিম পেড়ে রাখছে, তো এই ডিমটা থেকেও বাচ্চা ফুটবে। তো এই ডিমটা আর এই মুরগির অমের নিচে তো আর রাখা সম্ভব না, ডিমটাকে আমি অন্য একটা মুরগির অমের নিচে দিয়ে দিব। তো এখন কথা হচ্ছে যে এই চীনা হাঁসের যে আমি আটটা ডিম দিয়েছি, আটটা বাচ্চাই ফুটেছে, এর পেছনেও কিন্তু একটা গল্প আছে। সেটা হচ্ছে যে আমি সবসময়ের জন্য চীনা হাঁস, রাজা হাঁস, দেশি হাঁস এদের ডিম বসানোর সময় অবশ্যই আমি ডিমগুলো উর্বর কিনা একটু চেক দিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এই চেকটা দিয়ে রাখলে কিন্তু দেখা যাচ্ছে যে যদি সঠিক পরিমাণে ওম পাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাগুলা কিন্তু ষোলো আনা ফোটার সম্ভাবনা থাকে যদি সঠিক পরিমাণে ওম পাই। তো আমি কিন্তু মা মুরগিটাকে বাচ্চা ভিডিওর জন্য কিন্তু উপরে তুলেছিলাম, তো এত পরিমাণে মানে চিল্লাচ্ছে বাচ্চার কাছে আসার জন্য। তো যাই হোক, মেন কথা যেটা সেটা বলি। তো বাচ্চাগুলাকে চব্বিশ ঘন্টা কিন্তু আপনারা মায়ের ওমে রেখে দিবেন। মায়ের ওমে রেখে দেওয়ার পর চব্বিশ ঘন্টার ভেতরে কোনো ধরনের কোনো খাবার পানি আপনারা দিবেন না। বাচ্চার দেখবেন এই পেটের নিচটাতে কিন্তু একটা নাভি মতো অংশ থাকে, এটা সুন্দরভাবে শুকানোর জন্য বাচ্চাকে অবশ্যই চব্বিশ ঘন্টা খাবার পানি দেওয়া যাবে না। চব্বিশ ঘন্টা পর খাবার পানি দিলে এটা সুন্দরভাবে শুকিয়ে যায়। তারপরে যদি খাবার পানি দেওয়া যায় তাহলে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু আর এই বাচ্চাগুলার ইনফেকশান হওয়ার ভয় থাকে না। তাছাড়া বাচ্চাগুলো চব্বিশ ঘন্টা মায়ের ওম পেলে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে কিন্তু এদের যে পাখা ঝুলে যাওয়া, ঝিম ধরে থাকা, এই সমস্যা থেকে কিন্তু বিরত থাকা যায়। কারণ হচ্ছে যে সঠিক মানে যদি ওম না পায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু চীনা হাঁসের বাচ্চার কিন্তু দেখা যাচ্ছে যে এক সপ্তাহ দশ দিন বয়স হলেই দেখবেন যে বাচ্চাগুলা হয়তোবা দেখা যাচ্ছে যে ঝিম ধরে আসে, পাখাটা ঝুলে যায়, পাটা শুকিয়ে যায়। এটা হয় কিন্তু যদি সঠিক মানের ওম না পায়, সঠিক মানের ব্রুডিং যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিতে পারে। আর এছাড়াও দরকার আছে সঠিক পরিমাণের পরিচর্যা। তো বাচ্চাগুলো ফোটার পর আপনারা সর্বপ্রথম যেই কাজটা করবেন সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি দিবেন। তো লেবু চিনির পানিটা এখানেও অনেকেই বলে থাকেন যে আপু কতটুকু দিব, তো আজকে আমি সেটা আপনাদের সাথে একটু তুলে ধরবো। তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এক লিটার মতো পানি নিয়েছি, এক লিটারের একটু কম হবে। তো আপনারা আধা লিটার, কারণ বাচ্চা যখন ফুটবে তখন কিন্তু এত পানি খাবে না, তো আধা লিটার পানি নেবেন। আধা লিটার পানির মধ্যে এই যে এরকম একটা লেবুর টুকরা নেবেন।
তো এই লেবুর টুকরাটাকে এই রসটা এর মধ্যে চিপে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে যে রসটা, এটাতে যে কতটা উপকার তা খাবার দেওয়ার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই লেবু থেকে মুরগির জন্য কতটা পরিমাণে উপকারে আসে। দেশি মুরগি বা রাজাহাঁস অথবা চীনা হাঁস যে বাচ্চাগুলা ফুটে তখনকার সময়ের জন্য। কারণ এটাতে কিন্তু আপনার যে ব্রুডিং ক্ষেত্রে লাইসোভিটটা লাগে সেটা কিন্তু আর দেয়া না দিলেও চলে। আর এর সাথে অ্যাড করতে হবে চিনি। এখানে অনেকেই বলেন যে চিনির পরিমাণটা কতটুকু দিব, তো এক চা চামচ চিনি দিবেন আর এক টুকরো লেবু দিবেন, এক টুকরো লেবু, এক চা চামচ চিনি। এটাকে সুন্দরভাবে মিক্সার করে নেবেন। এটা মিক্সার করে নিয়ে তারপরে কিন্তু এটাকে পর পর আপনারা খাবার দিবেন হচ্ছে তিন দিন। এখানে অনেকেই বলেন যে আপু কয় দিন দিব, তো তিন দিন পর পর আপনারা এই পানিটাকে তিন দিন দিবেন। তার মাঝে আর একটা কথা বলি, এই যে যে পটটা দেখতে পাচ্ছেন, অনেকেই বলেন যে আপু এই পটটা কিভাবে তৈরি করছেন। আসলে এই পটটা কিনতে পাওয়া যায়, এটা এটা কিনতে পাওয়া যাবে। আর এই যে সাথে একটা বোতল, আপনারা যে কোনো একটা বোতল লাগিয়ে নিতে পারেন। তো এই পটটা আপনার যে কোনো দোকানে আপনারা কিনতে পারবেন, যেখানে আর কি হাঁস মুরগির পট বিক্রি হয় সেখানটাতে। তো এই এইরকম একটা জায়গাতে যদি দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে দেখবেন যে বাচ্চাগুলার কিন্তু ঠান্ডা লাগার ভয়টা কিন্তু কম থাকবে, কারণ বাচ্চার শরীরটা ভিজবে না, শুকনো থাকবে, যার কারণের জন্য কিন্তু বাচ্চাগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে। বাচ্চাকে কোনো রকমেরই কিন্তু বাচ্চাগুলাকে ঠান্ডা লাগানো যাবে না। একটা বিষয় মাথায় রাখবেন যে বাচ্চাগুলাকে ঠান্ডা কোনো রকমেরই লাগানো যাবে না। তো এইখানে আমি এই যে বাচ্চাগুলাকে কিন্তু বের করে দিয়েছি, এদেরকে খাবার এবং পানি দিয়ে রাখছি। আর এর পাশাপাশি দেখেন এরা কিন্তু আস্তে আস্তে পানিটা খাবে, কারণ এরা যে মাত্র একদিন চব্বিশ ঘন্টা বয়স এদের, এরা কিন্তু যে সুন্দরভাবে খাওয়া কিন্তু এখনও এরা শিখেনি, যে পানিটা সুন্দরভাবে খাবে এটা শিখেনি। এটা কিন্তু অবশ্যই একটু আপনারা চেষ্টা করবেন এভাবে একটু প্রথম প্রথম একটু ধরে দেওয়ার জন্য। দেখেন একটু ধরে দিলে কিন্তু এরা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এক দুবার খাওয়ার পরে কিন্তু এদের অভ্যাস হয়ে যাবে। আর এর পাশাপাশি যে জিনিসটা দিবেন আপনারা সেটা হচ্ছে এই যে জিরো যে স্ট্যাটাস ফিডটা আছে অথবা সোনালি স্ট্যাটাস ফিডটা, এই ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। তো এটা একটা পাত্রে দিয়ে রাখবেন। যদি আপনারা ইচ্ছা করেন যে না এটা আলাদা পাত্রে দিব না, তাহলে আপনারা অর্থাৎ যে এই পানির পাত্র তো অবশ্যই আপনাদেরকে আলাদা রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা আরেকটা কাজ করতে পারেন যে এই লেবু চিনি মিক্সার করা পানি দিয়েই কিন্তু এই খাবারটা গুলে রাখতে পারেন। সেম এরকম একটা পটের মধ্যে লেবু চিনির পানি দিয়ে সেটার মধ্যে দিয়ে রাখতে পারেন। যে কোনো উপায়ে আপনার লেবু এবং চিনির পানিটা সুন্দরভাবে খাবার হিসাবে দিতে হবে, তাতে করে কিন্তু বাচ্চাগুলা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাচ্চার গ্রোথও ভালো আসবে। আর